আসসালামু আলাইকুম, Rumi lifestyle থেকে আজকে ভিন্ন রকমের কিছু ভিডিও নিয়ে আসছি। বিরিয়ানি রান্না করব। এই যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কিছু রসুন বাটা একটু বেশি দিলাম, লবণ <clears throat> পরিমাণ মতো, তারপর হচ্ছে আমাদের ধনিয়া গুঁড়া, টক দই দিয়ে মানে মোটামুটি একটা বিরিয়ানির মতো মশলা রেডি করলাম। একটু মরিচের গুঁড়ো দিলাম সাথে, যাতে ঝালটা হয়। আসলে আমি কখনো এরকম ভিডিও করিনি, হঠাৎ করে আজকে বৃষ্টি হলো খুব, তাই ভাবলাম যে একটু বিরিয়ানি রান্না করি গরু মাংস দিয়ে। আলু কেটে আলু রেডি করলাম। এক হাতে ভিডিও করেছি তো মানে কাটাটা দেখাতে পারিনি। যাই হোক, সব মাখিয়ে মাংস চড়াই দিলাম। তো এখানে কষাচ্ছি, যতক্ষণ তেল ভেসে না উঠবে আমি মশলা মাংসটা কষাতে থাকবো। অনেকক্ষণ ডিম আছে জাল দিলাম। এর মাঝখানে আমার চা খেতে খুব ইচ্ছে করলো, চা চড়াই দিলাম। ব্যাস, যেই কথা সেই কাজ। চাটা হওয়ার পর মগে ঢেলে ঘন করে দুধ দিয়ে চা বানিয়ে খেলাম। আসলে আমার যখন ম্যাট্রিক পরীক্ষা দিই তখন থেকে এই চায়ের নেশাটা, মানে দিনে দুই বেলা চা না খেলে মানে হয়ই না, এরকম কার কার এত নেশা আছে। তো এর মধ্যে আমার মাংসটাও কষানো হয়ে গেছে। এই যে দেখেন, মানে তেলটা সুন্দর উপরের দিকে চলে আসছে, সুন্দর কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি পোলাও চড়াই দিচ্ছি। আপনার পেঁয়াজ, আদা, রসুন দিয়ে কম আমার পোলার চালটা কষিয়ে এখন এর উপরে মাংস ছেড়ে দিলাম। মাংস ছেড়ে দিয়ে একটু নাড়াচাড়া করে পানি ছেড়ে দিলাম। তার মধ্যে একটু দুধ দিলাম, বাদাম বাটা দিলাম, এগুলো দিয়ে জাস্ট মিক্সড করে দিচ্ছি। তো আজকে হচ্ছে এই তো বিরিয়ানি রান্না করলাম। হঠাৎ করে কেন যেন মানে বৃষ্টি দেখে সবাই তো খিচুড়ি খায়, কিন্তু আমার কেন যেন বিরিয়ানি খেতে খুব মন চাচ্ছিল। তো মেয়েরা তো কলেজে গিয়েছে, তো ওদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্যই মানে এই বিরিয়ানি রান্নাটা। এই যে পানি শুকিয়ে আসছে, কাঁচামরিচগুলো ফালি করে নামানো আগে দিলাম। শসা ছিলে সুন্দর কুচি কুচি করে সালাদ করলাম। কিছু লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু চিপড়ে একদম টকটক করে শসা দিয়ে এই সালাদটা যারা খাননি এটা খাবেন, আপনাদের মানে শরীরে চর্বি কাটার জন্য অনেক উপকারী, আর হচ্ছে ভালো মুখে রুচি আসে, অনেক মজা সালাদটা। তো এটা রেডি করে রাখলাম। এদিকে আমার পোলাও দমে চলে আসছে। তো একটা মজার কথা বলি, আমার মেয়েরা জানে না যে আমি আজকে বিরিয়ানি রান্না করব। তো যাওয়ার সময় বলছিল যে ছোটো মেয়েটা, আম্মু ভালো কিছু রান্না করো, আজকে এসে খাবো। বলতে বলতেই চলে আসলো সে, এসেই আমার সাথে খবর।
আম্মু, তুমি কি আজকে বিরিয়ানি রান্না করো নাই?
না, করিনি তো, কেন, কি হয়েছে?
তুমি না বলেছিলে যে তুমি আজকে বৃষ্টির দিন বিরিয়ানি রান্না করবা?
কই না তো।
ধ্যাত, রাখো তোমার ভাত ডাল, গেলাম আমি আর এখানে থাকবোই না।
এই তো মেয়ে রাগ করে চলে গেল, কি আর করার। আমি পরে চুপ চুপ করে মানে বিরিয়ানিটা ওর জন্য প্লেটে বাড়ছিলাম। তো এত স্মেল আসতেছিল, তো ও তো খুব রাগ করে চলে গেল। তারপর আসতেছে না যে আম্মু এত গ্রান কেন। তো যাই হোক, ওর জন্য সুন্দর করে ডেকোরেশন করে কাঁচামরিচ, তারপর হচ্ছে আপনার সালাদ, এগুলো দিয়ে সুন্দর করে ওর জন্য রেডি করছিলাম। এমন সময় হুট করে সে উঠে আসে।
আম্মু, পাশে পাশে দেখো সবাই বিরিয়ানি রান্না করতেছে, বিরিয়ানির একটা ঘ্রাণও চলে আসছে। আর আজকে বৃষ্টির দিন তুমিই বিরিয়ানি রান্না করলা না, এটা ঠিক করলা তুমি?
আমি রান্না করছি তো, তুমি জানো না?
হ্যাঁ, কি? ইয়ে, ওয়াও, এত সুন্দর! আমার ফেভারিট সালাদ আছে, এত সুন্দর গন্ধ। আহা হা হা হা, আল্লাহ, এটা কি সত্যি? আল্লাহ, ই পারফেক্ট বিরিয়ানি। তোমাদের লাগবে? খাও খাও।